আউবিন পড়ে, ইশরাক পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করে, নফল ইবাদত করে, ফরজ তো করে, সব এমন কোন ইবাদত নাই যে করে না, সব নামাজ পড়তে থাকে, সব কোরআন শরীফ ভাই আমার সবসময় তেলাওয়াত করতে থাকে। কিন্তু বলেন তো, ভালো মানুষের পিছনে কে লাগে? কথা কন না কেন? শয়তান মিস্টার ইবলিস লেগে থাকে। হঠাৎ করে ফরিদ ভাই আমার, ফরিদের পিছনে অনেকদিন হলো শয়তান ঘুরঘুর করে, কিন্তু চান্স পায় না। হঠাৎ করে একদিন এই ফরিদ আবার দুইটা গুণ, কয়টা গুণ? দুইটা। এক নম্বরে এই ফরিদের গুণ হলো ভালো, দুইটা গুণ। এক নম্বর হলো মানুষ যা চায় তাই দিয়ে দেয়। দুই নম্বর গুণ হলো ভাইরা আমার, দুই নম্বর গুণ হলো মানুষের কাছে যা চায় তাই দিয়ে দেয়। আর দুই নম্বর গুণ হলো এই ফরিদ কোনোদিন মিথ্যা কথা বলে না। মারহাবা কন। তখন এই ফরিদ ভাইরা আমার জঙ্গলের ভিতরে গেছে, হঠাৎ করে জঙ্গলের ভিতরে তসবিহ টিপতেছে, আল্লাহ আল্লাহ করতেছে, আল্লাহর জিকির। মনে রাখবেন, যারা বিশিষ্ট বুজুর্গ ধ্যানে হয়েছে তারা ধ্যান করা ছাড়া আল্লাহর ওলি হতে পারে নাই। মারহাবা কন। কিছু কিছু মানুষ জঙ্গলে যায়, মনে করছেন পাগলা না, পাগলা বটে আল্লাহর পাগলা। কথা কয় না রে। এই ফরিদ জঙ্গলের ভিতরে তসবিহ টিপতেছে, তসবিহ টিপতেছে। এখন শয়তান পিছনে পিছনে গেছে যে ফরিদে ওই রাস্তা থেকে আমাদের রাস্তা আনতে পারলেই কাম। কথা কয় না। এই শয়তান গুড়গুড় করতেছে বহুদিন হলো। হঠাৎ করে বাইরে আমার এই শয়তান দেখতেছে যে কেন ফরিদ তো আজকে এসে গেছে, আজকে চান্স পাইছি। ইতিমধ্যে দেখতে পায় যে জঙ্গলের ভিতরে একটা সাপুড়া ভিনবাসী বাজাইতেছে, ভিনবাসী বাজাইতেছে। এই শয়তান আবার মানুষের সুরত ধারণ করে, সাপের সুরত ধারণ করে। মনে রাখবেন, আমি তো একটু আগে মনে হয় বলেছি যে শয়তান যে কোনো সময় যে কোনো সুরত ধারণ করতে পারে। কথা কয় না। শয়তান অনেক সময় অনেক কিছু হইয়া, আপনার বাবা মা মারা গেছে মনে করেন 20 বছর আগে, আপনার বাবার সুরত ধারণ করে মা সুরত ধারণ করে আপনাকে ধোকা দিবে। কথা কয় না। আসুন, তখন এই শয়তান সাপের সুরত ধারণ করে যায়, ওই সাপুরের সামনে যায় সবর পাচ্ছে। যে মাত্র সবর পাচ্ছে, বড় এক ধরনের একটা সাপ, সাপুরে ভিনবাসী বাজানো বাদে যে মাত্র সাপটা ধরলো, চ্যালত করে বের হয়ে গেছে। বের হয়ে পিছনে দৌড়, সাপুরে ধরার জন্য পিছনে পিছনে দৌড়। বাইরে আমার দৌড় পারে সমান হয় না। হঠাৎ করে এই সাপটা দেখতে পাইল যে ফরিদ দাঁড়া আছে। এই সাপটা বাইরে আমার সবল পাইতে যায়, ওই ফরিদের সামনে যায় সালাম দিয়ে দিচ্ছে, আসসালামু আলাইকুম ফরিদ ভাই, আপনি কি ভালো আছেন? আচ্ছা বলেন তো, সাপ দেখলে কি ওটা কি ভালো থাকার জায়গা?
আরে কথা কন না কেন? ফরিদ ভাই আপনি কি ভালো আছেন? বলে সাপ তুই কি কথা কস? বলে আপনি না বিশিষ্ট বুজুর্গ আল্লাহর ওলি, আপনি কি জানেন না সাপ না আল্লাহ তৌফিক দিলে মাটিও কথা কয়। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে শোনেন কি হয়েছে? বলে ফরিদ ভাই আপনার কিন্তু দুটা গুণ, এক নাম্বার গুণ হলো মানুষ যা চায় আপনি দিয়ে দেন, দুই নাম্বার গুণ হলো আপনি কোনোদিন মিথ্যা কথা বলেন না। ও ফরিদ ভাই আমি বিপদের মধ্যে পড়ে গেছি আজকে, আমাকে একটু বাঁচান। বলে কেন কি বাঁচাবো? বলে ওই যে সাপুরে আসতেছে, সাপুরে আসলে আমাকে ধরে নিয়ে খাবার দেবে না, ওই নিয়ামতপুর বাজারে নিয়ে খেলা দেখাবে। ও ফরিদ ভাই আপনি আমাকে একটু বাঁচান। আমি কোন জায়গায় বাঁচাবো? কতগুলো ওই যে জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে ফলা। বলে না, সাপুরে বিনবাসী বাজায় ধরে নিয়ে যাবে। আপনি একটা কাজ করেন, এমন জায়গায় লোকানের ব্যবস্থা করেন এই জায়গায় কোনো মানুষ দেখে না। বলতেছে ঠিক আছে, তাহলে একটা কাজ কর, এই যে আমার শরীরের উপরে চাদর আছে রে, আমার সমস্ত শরীরের ভিতরে তুই একটু পেশা, আমি উপর দিয়া চাদর দিয়া ঢেকে নিলে তোকে ধরতে পারবে না, দেখতে পারবে না। বলে না, সাপুরে অত্যন্ত চালাক, চাদরটা সরা নিয়ে আমাকে ধরে নিয়ে যাবে। আপনি একটা কাজ করেন, এই যে জায়গার মধ্যে লুকাইলে দুনিয়ার কোনো মানুষ দেখতে পারে না, ওই জায়গায় লুকানোর ব্যবস্থা করেন। বলে কোন জায়গায়? ও ফরিদ ভাই শোনেন, আপনার কিন্তু দুটা গুণ, আপনি এক নাম্বার গুণ হলো মানুষ যা চায় আপনি কিন্তু তা ফেরত দেন না, দিয়ে দেন। দুই নাম্বার গুণ হলো মিথ্যা কথা বলেন না। ঠিক আছে, বল কি বলা লাগি চাওয়া এবার বল। ও ফরিদ ভাই আপনি একটু হা করেন, আপনার মুখের ভিতরে দিয়া যাইয়া আপনার পেটের ভিতরে একটু অবস্থান করতে চায়। বলতেছে তাই কি সম্ভব? বলে তা সম্ভব যদি না হয় তাহলে তো আপনার আল্লাহর ওলি থাকবেন না। আপনার প্রথম নাম্বার গুণ হলো আপনি কোনোদিন মানুষের কি চাহাত অপূর্ণ করেন না, পূর্ণ করেন। ও ফরিদ ভাই আমি চাইছি আমার দেওয়া দিয়ে দেওয়া লাগবে। বলে ওই জায়গায় তো মুসিবতের মধ্যে পড়ে গেছে। ঠিক আছে বল কি স্যার? বলে না, তোকে পেটের মধ্যে থাকা যাবে না, তুই যাইয়া আমার পেটের মধ্যে ধ্বংস করবি, কামড় দিবে, আমি তোকে পেটের ভিতর নামবো না। তখন সাপ বলতেছে মাইরি খোদার কসম, সাপও কয় মাইরি, সুবহানাল্লাহ। তখন বলতেছে মাইরি খোদার কসম, অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। মাইরি খোদার কসম, আপনার পেটের মধ্যে আমি কামড় দিব না, খোদার কসম। বলতেছে তাহলে ঠিক? বলে হ্যাঁ ঠিক।
ভাই আমার, যেই মাত্র ফরিদ হা করছে, হা করার সময় একেবারে সাল্লাত করে মুখের ভিতর যায় পেটের মধ্যে অবস্থান করছে। ইতিমধ্যে পেটের ভিতরে নিয়ে স্টেজের এই ডানের থেকে নিয়ে স্টেজের বাম দিকে অর্থাৎ 10 ফিট ভাইরা আমার 15 ফিট সামনের দিকে অগ্রসর হয়েছে। পেটের ভিতরে নিয়ে এই স্টেজের বাম ডান থেকে নিয়ে বাম দিকে 15 ফিট অগ্রসর হয়েছে। অগ্রসর হওয়ার পর ইতিমধ্যে সাপুরে আসছে হাফসাইতে হাফসাইতে। ফরিদ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফরিদ ভাই, এখানে একটা সাপ যাইতে দেখছেন? ফরিদ বলতেছে এই মুহূর্তে এখানে কোনো সাপ দেখি নাই। শরীফ ফরিদ কি মিথ্যা কথা কইছে? কথা কন না কেন? ফরিদ মিথ্যা কথা বলে নাই। সাপুরে চিন্তা করছে না, কে বলি আসতে দেখলাম, ফরিদ ভাই মনে হয় মিথ্যা কথা কয়। ফরিদ ভাই আপনি মিথ্যা কথা কন না তো? কয় না, আমি মিথ্যা কথা বলি না। কয় না, ফরিদ ভাই মিথ্যা কথা, সন্দেহ লেগে গেছে। কেবল আসতে দেখলাম। ভাইরা আমার, আসলে কি মিথ্যা কথা হয়েছে? মিথ্যা কথা হয় নাই, তবে পেটের মধ্যে সাপ নিয়ে স্টেজের এই পাশ থেকে নিয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার পর তারপরে সে সাপুরে আসছে, কথা কয় না। ফরিদ বলছে এই মুহূর্তে এখানে কোনো সাপ দেখি নাই। না, চলে গেছে। যাওয়ার পর পিছনে তাকিয়ে দেখে গেছে নাকি? বলে হ্যাঁ গেছে। তখন এখন বলতেছে এ সাপ, সাপুরে চলে গেছে, তুই একটু বের হয়ে যা। তখন ডাকতে বলে ফরিদ ভাই, আপনি কি আমাকে ছেড়ে নাই? বলে আমি তো চিনি নাই, তুমি কেডা? বলে শয়তান। কথা বল না, হ্যাঁ শয়তান। বলে হ্যাঁ আমি শয়তান। ও ফরিদ ভাই, কতদিন হলো আপনার পিছনে লেগে আছি, চান্স পাই না, আজকে চান্স পাইছি। ও ফরিদ ভাই, জীবনে কোনোদিন কি বিড়ি খান নাই, জীবনে কোনোদিন আপনি গাঁজা খান নাই, আপনি সিগারেট খান নাই, জীবনে কোনোদিন আপনি কি করেন নাই, ধূমপান করেন নাই, আপনার ভিতরে পরিষ্কার আছে। আমাদের বাংলাদেশ নয়, সিরাজগঞ্জ জেলার অনেক মানুষ যারা বেশি বেশি বিড়ি খায় তাদের ভিতরে বুঝি পরিষ্কার আছে, কথা কয় না। ভাইরা আমার, সিরাজগঞ্জ থেকে একদিন ভাইরা আমার ধনক থেকে একদিন মাহফিল করে সিরাজগঞ্জ শহরের দিকে যাইতেছে। একটা চ্যাংড়া ভাইরা, এই বছরের ডিসেম্বরের কথাই বলতেছি বাবা, ওই মাটিকোটা মোড় থেকে ভাইরা আমার ঢাকার দিকে রওনা হয়েছি। গাড়ির ভিতরে থামলাম, বলে হোটেল বিরতি দিব, কিন্তু হোটেল নাই। একটা চ্যাংড়া রাস্তা দিয়া যাইতেছে আর সিরাজগঞ্জের সব ড্রেন হয়ে গেছে, সিরাজগঞ্জের সব রাস্তা ড্রেন হয়ে গেছে। আসলে কি রাস্তা ড্রেন হয়েছে না নিজের ড্রেনের মধ্যে পড়ছে? কথা কয় না বাইরে আমার শোনেন, এই স্যাংরা আবার বলতেছি এটাই কথা, দেখি একটু দৃশ্য দেখে নে, দেখি এই স্যাংরাটা কি বলে। আবার বলতেছে গান্দার নৌকা পাহাড় দিয়া যায়, গান্দার নৌকা পাহাড় দিয়া যায়। বলেন তো নৌকা কি পানি ছাড়া কি নৌকা চলে? এই স্যাংরা বলতেছে গান্দার নৌকা পাহাড় দিয়া যায়, গান্দার নৌকা পাহাড় দিয়া যায়। আসলে মাল খাওয়া একটু বেশি হইলে মাথা মানুষের শক্তি থাকে না। একটু ধরে কথা কর না, ঠিক না ভাই? ঠিক। এই সিরাজগঞ্জের মুসলমান, ও নিয়ামতপুরের মুসলমান, দেখবে কিছু কিছু ভাইরা আমার মানুষ দেখা যায় বিড়ি খাইতে খাইতে শহীদ হইয়া যাবে, তবে বিড়ি কিন্তু ভাইরা আমার ছাড়বে না। একটু ধরে কথা কর না, ঠিক না ভাই? আমার দেখা কথা ভাইরা আমার, আমার এলাকার কথাই বলি। একজনের মানুষের নাম ছিল মাহমুদ আলী। এই মাহমুদ আলীর পেটটা যেই মাত্র ভাড়া হয়েছিল, এত বিড়ি টানছে। গতকালকেও আমি ভাইরা আমার বগুড়া নন্দীগ্রামে বয়ান করেছি, তার আগে দিন বগুড়া কি মারিয়া ওই নন্দীগ্রাম থানার ভিতরে হিরো আলমের দেশে বয়ান করেছে। বাবা তাদেরকে জিজ্ঞেস করলাম আপনাদের গ্রামের মানুষ কি বিড়ি খায়? বলে হুজুর জয়নাল বিড়ি। কি বিড়ি? আপনাদের এলাকায় কি বিড়ি আছে? কিসমত মুকুট আছে? নাই। কিসমত বাইরে, কিসমত তো এটা মানানসই আছে। আবার ভাইরা আমার দিনাজপুরে ওই দিন পার্বতীপুর থানায় জিজ্ঞেস করছি গত সপ্তাহে, ওখানে বলছে আপনাদের এলাকার মানুষ কি বিড়ি খায়? বলে হুজুর আমাদের এলাকার মানুষ মায়া বিড়ি খায়। মায়া বিড়ি, মায়া বড়ি আর মায়া বিড়ি এক কথা কয় না। আমি আবার একটু ঘুরছি না, বলছে তোমাদের দেশের কি পোলা পান চ্যাংরা প্যাংরা সব কি মায়া বড়ি খায়? কয় না হুজুর মায়া বড়ি না, মায়া বিড়ি। কথা কয় না। ভাইরা আমার, আপনারা বেশি বেশি বিড়ি খাবেন, না করি না, খুলুর খুলুর করে কাটবেন আর প্রত্যেকদিন হসপিটালে দৌড় পারবেন। কথা কয় না, মরবেন আপনারা মরবেন। তবে ভাইরা আমার সবাই বিড়িটা কানবেন না, ধোমাটা ভাইরা আমার ভালো জিনিস নয়, ধোমাটা ভালো জিনিস নয়, এগুলো ছেড়ে দাও। এক প্যাকেট বিড়ির দাম কমসে কম 25 থেকে 30 টাকা। কথা কয় না। ওর থেকে একটা পান খাও, 5 টাকা দিয়ে পান খাও, শরীরের উপকার হবে। কাঁচা সুপারি খাও, দাঁত শক্ত থাকবে। খোদার কসম করে বলি, একটাও বিড়ি খাবেন না, বিড়ি খাইয়ে আপনার পরিবারকে ধ্বংস করবেন না। ভাইরা আমার বিবিরা কত কোথায়, তারপরে বিবিরা ভাইরা আমার পুরুষেরা বিড়ি ছাড়ে না। কথা বলে ঠিক না ভাই? ঠিক। আসল কি কথা বললাম, এই ছেলেটা বলতেছে গাঞ্জার নৌকা পাহাড় দিয়া যায়, গাঞ্জার নৌকা পাহাড় দিয়া যায়, পানি ছাড়া কি নৌকা চলে? কথা বলে চলে? এ ভাই আমার একটু বেশি খাওয়া হয়েছে, তা ভাইরা আমার উলট পালট হয়ে গেছে। দুনিয়া কিন্তু উলট পালট হয় নাই, বরং সব মাথা কিন্তু উলট পালট হয়ে গেছে। একটু ধরে কথা কথা ঠিক না ভাই? আসলে একটু সামনের দিকে চলি ভাইরা আমার। এই ফরিদ ডাকতে বলতেছে, এ সল, তুই বের হইয়া যা। বলতেছে না, বের হওয়ার জন্য আসি নাই। মাইরি খোদার কসম, আপনার খুব কি দেহের মধ্যে একটুকু কি অবাঞ্ছনীয় কোনো জিনিস নাই, কোনো বিড়ি নাই, সিগারেট নাই, কোনো তামাক নাই, আপনার পেটের ভিতরে একেবারে পরিষ্কার, আয়নার মতো ফকফকা। বলো ও ফরিদ ভাই, চান্স পাই না, আজকে পাইছি। তোমার কলজা কোন জায়গার মধ্যে, কোন জায়গার মধ্যে সবল দিলে আপনি ঠিকঠাক থাকতে পারবেন একটু বলো। ডাক্তার বলে পয়সা বলে শোন, আমি বড় একজন বিশিষ্ট মুহাদ্দিস বাবা, বিশিষ্ট একজন আলেম বাবা, বিশিষ্ট একজন বুজুর্গ মানুষ রে, তুই যদি এই জঙ্গলের ভিতরে আমার কলজা বাটার মধ্যে সবল দি, অর্থাৎ যদি একটু কামড় দিয়ে, তাহলে তো আমি ব্যথায় বেতনে থাক কি সইতে পারবো না, আমি এখানেই মারা যাব। আর আমি যদি মারা যাই, আমাকে লাশ কি জানাজা করার মতো একটা লোক পাওয়া যাবে না। সব তোর কাছে একটু সময় চাই, একটা সময় চাই। বলে কি সময়? ওই যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের কাছে যাওয়ার সাথে সাথে তুই একটু কামড় দিস, সবল দে, কোনো আফসোস নেই, ওখানে হাজার হাজার লোক আসবে। বলতেছে ঠিক আছে। ভাইরা আমার, যেই মাত্র এই ফরিদটা পেটের ভিতরে সাপ নিয়ে একটা পাও সামনে আগায়, আর একটা পাও সামনে আগায়। আর ভাইরা আমার দুনিয়ার মায়া মহব্বত ছেড়ে দিয়েছে, দুনিয়ার মায়া মহব্বত নাই। কেন নাই জানেননি? ওই পাহাড়ের কাছে যাওয়ার সাথে সাথে সাপে ধ্বংস করবে, ধ্বংস করার সাথে সাথে আমি মারা যাব, এই টেনশন, মারা যাওয়ার টেনশন এসে গেছে আমাদের দেশের মানুষেরা। বাইরে আমার আজকে যদি মৃত্যুর বাইরে আমার টেনশন থাকতো যে আমাদের মাত্র হায়াত আছে আর 40 দিন, আমরা এই 40 দিনের ভিতরে ওই নাচ গান করবো, ভ্যালেন্টাইন কি ওই যে কি 14 ফেব্রুয়ারি পালন করবো। আমার আজকে ভাইরা আমার হলুদ দিন গেছে, হলুদ দিন ভাইরা আমার বহু স্যাঙ্গা ব্যাঙ্গা হলুদ শাড়ি, হলুদ ফুল, হলুদ পোশাক পাতি পরে বেড়াইছে। ভাইরা আমার কি জামানা আইল রে, এই হলুদ পোশাক পরিধান করে আইছে। ভাইরা আমার মৃত্যুর কথা যদি স্মরণ করতো, 14 ফেব্রুয়ারি খেলা, হলুদ দিন খেলা, ভাইরা আমার টেলিভিশন খেলা, নামাজ ছাড়া ও কি কিছু বুঝতো না। একটু ধরে কথা কর না ঠিক না ভাই? ও নিয়ামতপুরের ভাইরা, মনে রাখবেন, আপনি যদি 40 দিন বাঁচেন, আপনি কি খালি গরুর গোশত খাবেন আর টিভি সিনেমা দেখবেন? কথা কয় না। কি করবেন?
বাইরে আমার কি না করবে, ও বলবে আমি 20,000 টাকা দেব, আর মাত্র 40 দিন বেচবো, এই 5 বিঘা জমি ব্যয় মসজিদে দান কর, মাদ্রাসায় দান কর, এই সম্পত্তির কোনো দাম নাই, আর মাত্র বাঁচবো 40 দিন। বাইরে আমার এই ফরিদে বলতেছে ওই পাহাড়ের কাছে যাওয়ার সাথে সাথে আমি মারা যাবো রে, আমি ওখানে যাওয়ার সাথে মৃত্যুবরণ করবো। হাইরা দুনিয়ার টেনশন ছাইরা দিল, এক পাও সামনের দিকে যায় আর এক পাও সামনের দিকে যায়, আর খালি আমার আল্লাহকে বলতেছে আল্লাহ বাঁচাও বাঁচাও বাঁচাও। জবান খুলে বলুন তো বাঁচানোর মালিকটাকে। এই ফরিদ কিন্তু মহাবিপদের মধ্যে পড়ে গেছে, পেটের মধ্যে সাপ ঢুকছে মানে মহাবিপদ। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। মহাবিপদের মধ্যে পড়া ভাইরা আমার খালি আল্লাহকে ডাকতেছে, আল্লাহ বাঁচাও বাঁচাও। ভাইরা আমার এই মাত্র ওই পাহাড়ের কাছে যাবে, পাহাড়ের কাছে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন কেমনে এই ফরিদের পেটের ভিতর থেকে সাপটা বের করিয়া দেয়। আমি একটু বলতে চাই, আপনারা কি সকলে শুনতে চান? কথা বলেন, শুনতে চান? ভাইরা আমার, আপনারা বলবেন হুজুর এই শেষ সময় এসে আবার পয়েন্ট বাজাইলে। আমি পয়েন্ট বাজারের বাইরে আমার আফসোস করে নাই, আমি আরজ করতেছিলাম পয়েন্ট বাজারের কোনো ভাইরা আমার কোরআনটাই ছিল না, টাকা পয়সার জন্য পয়েন্ট বাজায় না, টাকা পয়সা তো বহুত দিয়েছে, আর কিছু টাকা হয়তো পকেটের মধ্যে টাকা আছে, এই টাকা পয়সাগুলো বাড়িতে নিয়ে যা কি করবে, মরবে না 40 দিন পরে ইনশাআল্লাহ মসজিদের জন্য দান করলে কি হবে? কথা কয় না রে ভাই। এ মুসলিমরা, এ নিয়ামতপুরের বাইরে একটু শুনে নেন, আমি আরজ করতেছিলাম এই ভাইরা আমার এই সাদেক বছর পয়গম্বর কিন্তু জেলখানার মধ্যে কিন্তু মার খাইতেছে, রিমান্ডে মার খাইতেছে, কথাটা কি মনে আছে? ভাইরা আমার খালি বলতেছে আল্লাহ বাঁচাও বাঁচাও বাঁচাও। জবান খুলে বলুন তো বাঁচানোর মালিকটাকে। ভাইরা আমার এই দুজন কি ভাইরা আমার নবী মানুষকে, এই দুজন নবী মানুষকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় পক্ষের একজন নবী পাঠাইয়া দিলেন। ওই পয়গম্বরের নাম ছিল শামাউন। কি নাম? শামাউন। ভাইরা আমার এই তৃতীয় পক্ষের একজন নাম মানুষ আসলো, অর্থাৎ নবী আসলো। এই নবীর নাম হলো শামাউন মুস্তাফা। এই শামাউন পয়গম্বর ভাইরা আমার সিভিল দেশে আইসা, পৌত্তলিক দেশে আইসা ভাইরা আমার ওই রাজ দরবারের ভিতরে যেই মাত্র ঢুকবে, তখন ঘেটদার বলতেছে, শামা তুমি কে? বলে তোমার কি ওই বাদশা যা, আমিও তাই। মারহাবা কন। ভাইরা পয়গম্বররা তো মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা কথা বলা কোরআনে জায়েজ নাই, ইসলামে দাঁড়িয়ে জায়েজ নাই, শরীয়তের দৃষ্টিতেও জায়েজ নাই। কথা বলেন ঠিক না ভাই ঠিক? তখন বলতেছে ও ভাই তুমি কে? বলতেছে তোমার বাদশা যা, আমিও তাই। তখন বলতেছে কেন? বলে বাদশার সাথে একটু সাক্ষাৎ করবো। বলে এখানে একটু দাঁড়ান, আমি বাদশার সাথে একটু শুনে আসি। ও বাদশা, আপনার সাথে একজন গরিব মানুষ আছে, গ্রাম থেকে আসে, সিভিল বেশে লুঙ্গি পরে আছে, একটু ডাক দিব। বলে হ্যাঁ ডাক দেয়া নিয়ে আয়। তখন বাদশা জিজ্ঞেস করলো কে আপনি? ডাকতে বলতেছে বাদশা আপনিও যা আমিও তাই। মারহাবা কোন। মিথ্যা কথা বলে নাই, একটু মান্তিক রেখে কথা বলছে। মান্তিক কি ভাইরা আমার? তখন বলতেছে মিথ্যা কথা বলে নাই, তার কারণ বাদশাহ মানুষ, পয়গাম্বরও মানুষ। মারহাবা কোন। ভাইরা আমার, বাদশাহ মানুষ, পয়গাম্বর মানুষ। তখন বলতেছে কি চান এখানে? অনেক বক্তৃতা ছিল, সাক্ষাৎ করে দিলাম। তখন বলতেছে কি চান এখানে? ও বাদশাহ, আমার আমি গরিব মানুষ, একটা চাকরির দরকার, চাকরি নাই, আমার টাকা পয়সাও নাই, আমি এখন কি করতে পারি? একটা চাকরির ব্যবস্থা করে দেন। তখন ডাক্তার বলতেছে ঠিক আছে, আমার একটা চাকরি আছে, নিবা। বলে কি? বলে আমার পিএস হওয়া লাগবে, আমার ডান হাত হওয়া লাগবে, আমিও যেই যেই রাষ্ট্রের মধ্যে সফরে যাব তুমি ওই রাষ্ট্রের মধ্যে যাইতে পারবা। তখন সাথে সাথে বলতেছে হাশা লিল্লাহ, আল্লাহু আকবার বলে। সুরিয়ানি ভাষায় বলতেছে হাশা লিল্লাহ। আমরা কোন আশ্চর্য বিষয় পাইলে কোন ভাইরা আমার সুখের সংবাদ শুনলে আমরা বলি সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, কথা কয় না, হাশা লিল্লাহ, আল্লাহু আকবার বলে। হ্যাঁ সুবহানাল্লাহ, হ্যাঁ ঠিক আছে, আমি কি আপনার ডান হাত হব? ঠিক আছে, ডান হাত হিসেবে নিযুক্ত করা হলো, চাকরি করতেছে। এই মাত্র এই সামন পয়গম্বর ঘুরতে করতে ওই জেলখানের সামনে দেওয়ার সাথে সাথে দেখতে পায় দুইজন মানুষ, দুইজন ব্যক্তি গালের মধ্যে, ভাইরা আমার জেলখানার ভিতরে গালের মধ্যে হাত দিয়া মুখি দা বসে আছে, টেনশন করতেছে আর খালি মনে মনে বলতেছে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। ভাইরা আমার জবান খুলে বলুন তো, জেলখানা থেকে নবীদের বাঁচাইবে কে? এই চামল পয়গম্বর ডাকতে বলতেছে, এ নবীর মেহমানরা, এ কি নবী মানুষরা, এ আল্লাহর মেহমানরা, মন খারাপ করিস কেন? জেলখানা সামান্য জেলখানার মধ্যে এসে তাই মন খারাপ করা লাগবে, মন খারাপ করিস না, আমার আল্লাহ তোদেরকে দিয়া এই রোম দেশের ভিতরে সফলতা দান করবে। এ ভাইরা আমার শোনো, এই নবী মানুষরা কালমা দেওয়ার কারণে বিনা কারণে তাদেরকে জেল খাটাইতেছে। ভাইরা আমার ইমানদার।
খাটাইতেছে। বাংলাদেশের একই অবস্থা। বাইরে আমার ইসলামের কথা বললে, হকের কথা বললে বাইরে আমার তার জেল খাটা লাগে। একটু ধরে কথা কন না ঠিক না বাইরে? মনে রাখবেন, জেল যারা খাটতেছে আল্লামা মামুনুল হক, দেলোয়ার হোসেন সাইদি সাহেব, বাইরে আমার কি হয়েছে, বাইরে আমার কুষ্টিয়ার আমি হামজা সাহেব, বাইরে আমার বড় বড় ভাইরা আমার ওই কাঠগড়া যারা রোজগার জেলখানার মধ্যে জেল খাটতেছে, বাইরে আমার বেশি দিন দূরে নয়, অন্ধকার থেকে সামনে আলোর পথ আসবে রে বাবা। এই সামনে আলোর পথ আসলেই ইনশাআল্লাহ দেখবেন বাংলার জমিনে কালেমার পতাকা ফুট ফুট করে উঠতে থাকবে। একটু ধরে কথা কন না ঠিক না ভাই? বাইরে আমার আসলে ভাঙ্গা গলা তো কষ্ট হচ্ছে, কারণ আমি অসুস্থ মানুষ, বেশি অসুস্থ ছিলাম না, 2 দিন আগের থেকে অসুস্থ। দোয়া করবেন আগামী কালকে যেন আমি অসুস্থকে আল্লাহ পাক ভালো বানায় দেয়, আমিন বলেন। এই কথাটাই যদি একটু হাত করে বলতাম দেখতেন এবার কথা কয় না, নরম করে বলছি তো বেশি বোঝা যে না, শুরু থেকে নরম, এখনো নরম, কিন্তু আসলে নরম কথা বলতে চাই না, খালি ভূতের হাজার গুতায় গরম কথা কথা কয় না। গরম কথা কয় কি করবো? কোরআন শরীফের সাথে ডাইরেক্ট মিল আছে, আছে না নাই? সূরা ইয়াসিনের তাফসীরের সাথে ডাইরেক্ট মিল আছে। তৎকালীন যুগের শাসন ব্যবস্থা আর বাংলাদেশের শাসন ব্যবস্থা একই, কথা বল না কেন? মুসলমান ভাইরা মনে রাখবেন, অন্ধকারের যুগ এখন, সামনে অপেক্ষা করেন আলোর পথ আসবে। আলোর পথ আসলে এই বাংলার জমিনে নাস্তিক বেঈমানরা একটাও বাংলার জমিনে থাকতে পারবে না, তারা লুকিয়ে পড়ার মতো সাহস পাবে না, সময় থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আসুন, এই সাদেক মস্তক পয়গম্বরকে ডাকতে বলতেছে, মন খারাপ করিস কেন? হ্যাঁ, তোদেরকে আল্লাহ পাক বাঁচানোর জন্য আমি পয়গম্বরকে পাঠাইছে, আমি শামউনকে পাঠাইছে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। মন খারাপ করিস না, তবে শোন, আমি তোদেরকে পরীক্ষার মাধ্যমে বের করব। পরীক্ষার মাধ্যমে যারা জেল খাটতেছে আল্লাহ পাক এদেরকে পরীক্ষা করতেছে। পরীক্ষার পরে কিন্তু সফলতা আসবে, পরীক্ষার পরে কিন্তু বাইরে আমার ফল বের হবে, আর ফল হয়ে গেলে মিষ্টি খাওয়া যাবে। জোরে কথা কোন ঠিক না ঠিক?
টেনশন করিস না, আল্লাহ পাক তোদেরকে পরীক্ষার মাধ্যমে বাইর করবে। শোন, আমি কিন্তু তোদের দলের লোক, আমার কথা জানি বাদশার কাছে বলিস না। আমার কথা যদি তোদের বাদশার কাছে তোরা যদি বলিস, তাহলে তোদেরকেও মেরে ফেলা দিবে, আমাকেও মেরে ফেলা দিবে। এই রোম দেশের ভিতরে, এই ইন্তাকিয়াবাসীর ভিতরে কালেমার দাওয়াত দেওয়ার মতো একটাও লোক থাকবে না, আর কাউকে আসতে দেবে না। শোন, আমার কথা বলতে পারবে না, আমি কিন্তু তোদের দলের লোক, তোরা দুজন নবী মানুষ, আমিও নবী মানুষ। মারহাবা। বাইরে আমার, তোরা মন খারাপ করিস না, তোদেরকে পরীক্ষার মাধ্যমে বের করা হবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে ঠিক আছে। বাইরে আমার এই সামন পয়গাম্বার এবার বাদশার কাছে এসে বলে, বাদশা, ওই যে দুইজন কয়েদিকে দেখতে পাইলাম জেলখানার মধ্যে আবদ্ধ আছে, ওরা দুইজন কারা? বলে ওরা দুইজন ফাকাযযাবুহুমা ফাআযাবনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। আল্লাহু আকবার বলে। ও বাদশা, ওরা দুজন কি মিথ্যা কথা বলছে আপনি কি জানেন? বলে হ্যাঁ আমি জানি, ওরা দুজন মিথ্যাবাদী। ফাকাযযাবুহুমা ফাআযাবনা বিসালিসিন, ওরা দুইজনের কারণে এই দেশের মধ্যে বৃষ্টি বন্ধ হয়েছে, এই দেশের মধ্যে খাদ্য সামগ্রী আসা নষ্ট হয়েছে, এই দেশের ভেতরে ঊর্ধ্ব গতিতে সব কিছুর হু হু করে দাম বাড়তেছে। মনে রাখবেন, এরা দুজন হলো কি মিথ্যাবাদী। আসলে কি এই দুজন পয়গম্বর মিথ্যাবাদী? কথা বলে মিথ্যাবাদী? এই মুসলমান ভাইরা, আমাদের দেশের ভিতরে যারা বড় বড় হক্কানি উলামায়ে কেরামরা জেল খাটতেছে, তারা কি মিথ্যাবাদী? কথা বলেন না। এ পয়গম্বর শোনো শোনো, ওরা দুইজন হলো, ওরা দুইজন মিথ্যাবাদী। বলে কি মিথ্যাবাদী বলছে আপনি কি শুনছেন? বলে না শুনি না। বলে শোনেন, ওদের দুইজনের কারণে তো বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে, ওদের দুইজনের কারণে তো জমির ফসল ভাইরা আমার ফুরে যাচ্ছে। মনে রাখবা, মজলুম ব্যক্তির কি চোখের পানি আল্লাহ বরদাস্ত করে না। জেলখানার ভিতরে সর্বসময় কান্নাকাটি করতেছে, জেলখানার ভিতরে সর্বসময় কান্নাকাটি করতেছে। এই চোখের বিনিময়, এই পানির বিনিময় বাংলাদেশের বাইরে আমার বড় ভূমিকম্প আসতে পারে, বড় টর্নেডো আসতে পারে, বড় দুর্ভিক্ষ আসতে পারে। একটু তোর কথা কন্যা ঠিক না বলছি? কষ্ট হয়েছে আপনাদের? ভাইরা আমার, আসলে একটু সামনের দিকে চলি। আমি আরজ করতেছিলাম রে বাবা, যেই মাত্র ও বাচ্চা ওদেরকে আপনি পরীক্ষা করছেন কি? বলে না পরীক্ষা করি নাই। বলে কি মিথ্যা কথা বলে ওরা, কার কথা বলে আপনি শুনছেন? বলে হ্যাঁ ঠিক আছে, ওদেরকে একটু দেখা নিয়ে আসেন পয়গাম্বর। বলে ঠিক আছে, ওদেরকে দুজন জেলখানার ভিতর থেকে বের করে নিয়ে আসে, দেখি ওরা কি মিথ্যা কথা বলে। ওদের কি শুনছেন? বলে না শুনি নাই। তখন ডাকতে বলে শোনো, এই বাইরে আমার সামন চোখ চোখ টিভি দিয়ে বোঝায় দিছে, খবরদার আমার কথা বলতে পারবি না, আমার কথা বললে তোরাও দুজন বাঁচবি না, আমিও বাঁচতে পারবো না। একটু করে কথা কন না ঠিক না ভাই? ঠিক। তখন ডাক্তার বলতেছে ঠিক আছে। বাইরে আমার শোনে, এ পয়গম্বর, ও বাদশা, এরা দুজন কি মিথ্যা কথা বলছে? বলে তোরা কিসের দাওয়াত দেয়, কার দাওয়াত দেয়? বলে আমরা আল্লাহর দাওয়াত দেয়। একটু জোরে কন্যা মারহাবা। যে আল্লাহ আসমান বানাইছে, যেই আল্লাহ জমিন বানাইছে, যে আল্লাহ তরুলতা গাছপালা বৃক্ষরাজি বানাইছে, যে আল্লাহ নদ নদী বানাইছে, ওই আল্লাহর দাওয়াত আমরা দেই। বলে তাই নাকি? বলে তোমাদের আল্লাহর শক্তি কি? বলে যেই আল্লাহ তোমাদেরকে খাওয়ান দেয়, ওই আল্লাহ আমাদেরকে খাওয়ান দেয়। যে আল্লাহ তোমাদেরকে রিজিক দেয়, ওই আল্লাহ আমাদেরকে রিজিক দেয়। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, পয়গম্বরেরা একটু চলে যায়, এরা আল্লাহর খোদার পূজা করে, এক খোদার পূজা করে। বলে তো আপনারা 365টা খোদার পূজা করেন, আর এরা মাত্র একটা খোদার পূজা করে। এ বাদশা, এদেরকে জেলখানার ভিতরে নিয়ে যায়। আবার পরের দিন এসে বলে এদেরকে আবার একটু পরীক্ষা করার দরকার। বলে কি পরীক্ষা করার দরকার? বলে শোনো বাদশা, আপনি এই দেশের ভিতরে একটা ছোট্ট একটা মেয়ে নিয়ে আসেন, যে মেয়েটা দুই চোখ লেফাই না, অন্ধ তো অন্ধ, তক্তার মতো লেফাই না আছে, ওদের খোদাকে একটু পরীক্ষা করব, দেখি ওদের খোদার কি শক্তি আছে না নাই। সামানকে জানে না যে আল্লাহর শক্তি আছে না নাই, অবশ্যই কিন্তু জানে। তারপরে পরীক্ষার মাধ্যমে বানায় দিছে যে এই মাত্র দুইটা সন্তানকে আনা হলো, নবীকে আনা হলো। এ পয়গাম্বার, তোরা এই যে একটা মহিলা মানুষ আসছে রাজ দরবারের ভিতরে, দেখছো যে মহিলাকে? বলে হ্যাঁ দেখছি, চক্ষু নাই, চোখের মতো একটা তক্তার মতো লেখাই না আছে, মহিলাকে দেখছো? এ সাদেক প্রস্তুত রে বল, তোদের আল্লাহর প্রভাবটা কত, আল্লাহর শক্তি কত, এই শক্তির প্রমাণ দিয়া তোরা জেলখানা থেকে বের হয়ে যা, কোনো আফসোস নাই। এই রোম দেশের ভিতরে ইসলামের দাওয়াত দিতে পারবি। বাইরে আমার আবার চোখ টিভি দিয়ে বোঝায় দিল, খবরদার আমার কথা বলতে পারবি না, বললে আমিও শেষ তোরাও শেষ। বাইরে আমার যেই মাত্র ডাক্তার বলতেছে শোন, বাঁচাইতে গিয়ে এই মেয়েটা দেখছেন? বলে হ্যাঁ দেখছি। কি করা লাগবে তাই বলে। তারপর যখন ডাক্তার বলতেছে এই মহিলাটা অন্ধ তো অন্ধ, ডক্টর মতো লেখাই না আছে, এই অন্ধ মহিলাকে চক্ষু দিয়া দেখা, আবার আল্লাহর কত শক্তি। ভাইরা আমার, বলে যদি আমরা এই মহিলাটা চক্ষু দিতে পারি তাহলে তারা কি করবে বলো? বলে এই বাদশাহ সহ গোটা সব ওদের নাজিররা তা তোমাদের হাত ধরে কালমা পড়া হইয়া যাবে মুসলমান। একটু ধরে কন্যা মারহাবা। ভাইরা আমার, যেই মাত্র এই দুজন পয়গাম্বর মাটির মধ্যে সেজদা লাগাইছে, ও দুটি পায়ের মধ্যে সেজদা লাগাইছে, আমাদেরকে একটু শক্তি দাও, শক্তি আল্লাহর কাছ থেকে শক্তি চায়া নিয়া একটু কাদা।